আপনি চলেছেন রাস্তায়, হঠাৎ করে দেখছেন একটা ব্যাগ পড়ে আছে সামনে। ব্যাগটা খুলে দেখলেন তার মধ্যে দুটো 500 টাকার নোটের বান্ডিল। কি করবেন? সঙ্গে সঙ্গে তুলে তাড়াতাড়ি করে ব্যাগে ভরে চম্পট দিই। অথবা আপনি রাস্তায় চলেছেন, একটা 20 টাকা কুড়িয়ে পেলেন, টাকাটা কি করা উচিত আপনার? আজকে এইরকম একটা প্রসঙ্গ যে রাস্তায় যদি টাকা পয়সা কুড়িয়ে পাই সেক্ষেত্রে কি করা উচিত, কুড়িয়ে পাওয়া টাকা পয়সা কিরকম ভাবে খরচা করতে হয়, আজকে এইসব বিষয়ে বলবো। তো দেখুন, প্রথমেই বলি যে রাস্তায় টাকা কুড়িয়ে পেয়েছেন, এটা খুব ভাগ্যের ব্যাপার, সবার এই ভাগ্য হয় না, তো ভালো। এবং আমার মনে হয় যে অভাবী মানুষটা যদি কুড়িয়ে তাদের জন্য ভালো, যার দরকার, সে ঈশ্বর ওপর থেকে ফেলেছেন এরকম ব্যাপারটাও। কিন্তু টাকা কুড়িয়ে পেলে এটা একটা বিশেষ মুহূর্ত, আপনার জীবনে একটা বিশেষ মুহূর্ত, আপনি কতটা ভালো মানুষ সেটার প্রমাণ দেওয়া। কিরকম? আপনি দেখুন, আমি কয়েকদিন আগে টিভিতে দেখছিলাম একটা ঘটনা যে এক ভদ্রলোক ব্যাংক থেকে প্রায় নগদ 1 লক্ষ টাকা তুলেছেন, আর সেই 1 লক্ষ টাকা তুলে নিয়ে তিনি বাড়িতে আসছেন অটোয় চেপে। তো অটো থেকে নামার পর ভদ্রলোক সেই ব্যাগটি হারিয়ে ফেলেন, অটোর মধ্যেই রেখে চলে এসেছিলেন। তো সেই অটো ড্রাইভার ব্যাগটা খুলে দেখতে পান নগদ এত টাকা। তিনি কি করলেন, তিনি সঙ্গে সঙ্গে সেই টাকাটা সেই ভদ্রলোককে খুঁজে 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 তার বাড়িতে ফেরত দিয়ে এলেন। যখন ফেরত দিচ্ছেন, ভদ্রলোক ওখান থেকে একটা বান্ডিল বার করে দিচ্ছেন যে আপনি আমার টাকাটা ফেরত দিচ্ছেন, এটা নিয়ে। অটো ড্রাইভার নিলেন না, বললেন আমাকে একটু মিষ্টি খাওয়ান, আমি তাতেই খুশি। দুটো মিষ্টি খাওয়াচ্ছেন, তো সেই আনন্দ। দেখুন তাহলে কত বড় মনের মানুষ। সেই অটো ড্রাইভারের অভাব থাকতে পারে, কিন্তু তিনি সৎ, কতটা সৎ। তা আপনারও এই নৈতিকভাবে কতটা আপনি ভালো, এই টাকা কুড়িয়ে পেলে সেখানে এটা কিন্তু একটা, তখন আপনার দায়িত্ব আছে কি করা উচিত, তাহলে কোন নৈতিক দায়িত্ব, কোন নৈতিক কর্তব্য করা উচিত রাস্তায় টাকা যদি কুড়িয়ে পান। দেখুন, প্রথম কাজ হচ্ছে রাস্তায় টাকা কুড়িয়ে পেলে প্রথম আপনাকে টাকাটা তুলে নেওয়া উচিত, এটা ঠিক, কারণ সবাই আপনার মতো ভাবনায় ভাববে না, তাই তো? তাহলে টাকাটা তুলে নিলাম, টাকাটা তুলে নেওয়ার পর কি করা উচিত? টাকাটা যেটা তুলেছেন সবটাই আপনার নয়, আপনি অবশ্যই আপনার প্রাপ্য আছে, কারণ কথায় আছে যে মাটির উপর যা কিছু পাওয়া যায় সেটা আপনার, কিন্তু মনে রাখবেন এটা পুরোটা আপনার নয়। এই কুড়িয়ে পাওয়া টাকা কখনো আপনার কাছে থাকবে না, চলে যাবে, স্লিপ করে যাবে। তাই কুড়িয়ে পাওয়া টাকা রাখার একটা টেকনিক আছে। আপনি ধরুন 1000 টাকা কুড়িয়ে পেলেন, 500 টাকা কুড়িয়ে পেয়েছেন, মনে রাখবেন এর 3 ভাগ আপনার, 1 ভাগ কিন্তু অন্যদের, অন্যদের। এবং চেষ্টা করতে হবে 3 ভাগের মধ্যে 50% আপনি নিতে পারেন, বাকি 1 ভাগ আপনি কোনো দেবস্থানে, কোনো মন্দিরে, সবার জন্য কাজ হবে যেখানে, সেখানে ব্যয় করবেন, আর বাকি কিছুটা অংশ অন্যকে খাইয়ে দেবেন, এইরকম করতে পারেন। টাকা কুড়িয়ে পেলে এগুলোই করা উচিত। ওই আমার একবার মনে পড়ে, আমি তখন ছোট, তা সেই সময় রাস্তায় একটা 50 টাকার নোট কুড়িয়ে পেয়েছিলাম।
তা 50 টাকার ভ্যালুটা এখনকার যুগে না থাকলেও তখন খুব ছিল। তো বাড়িতে যখন নিয়ে এলাম টাকাটা, বাড়িতে প্রথম কথা বকাবকি, অন্যের টাকা নিয়ে এসছো কেন? তো পরবর্তীকালে বললাম রাস্তায় এরকম কুড়িয়ে পেয়েছি। আমার বাড়ির লোক আমাকে শিখিয়ে দিলেন, কালকে এই টাকাটা দিয়ে সমস্ত চকলেট কিনে সমস্ত বন্ধুদের মধ্যে ভাগ করে দেবে। তো এইরকম আমার তখন শিক্ষা হয়েছিল জীবনে যে টাকা কুড়িয়ে পেলে হয়তো এমনই করা উচিত। তা আমি প্রত্যেককে বলবো যে আমার ছোটবেলা থেকে শিখেছি এটা, আর বাস্তবেও দেখবেন, বাস্তবে দেখেছি কুড়িয়ে পাওয়া টাকা কখনো থাকে না, কখনো থাকে না। আজকাল মোবাইল হারিয়ে যায়, মোবাইল বড্ড চুরি হয়। তো আমাদের সতর্কতা নিজেদের থাকা উচিত। আর টাকাটা নিজে কখনো গ্রহণ করবেন না সম্পূর্ণ, কারণ এতে একটা কৃতচৌর্য, একটা আপনি পেয়েছেন ঠিকই, কিন্তু তার মধ্যেও একটা দীর্ঘশ্বাস আছে। যার টাকাটা হারিয়েছে সে বাড়িতে গিয়ে আক্ষেপ করছে, ইস আমার টাকাটা হারিয়ে গেল, আমার টাকাটা হারিয়ে গেল। টাকা তো আকাশ থেকে পড়েনি, কারো অসাবধানতায় টাকাটা পড়ে গেছে। আর সে প্রতিটা মুহূর্তে টাকার জন্য আক্ষেপ করবে, আর সেটা যদি আপনি সম্পূর্ণ ভোগ করেন তার কর্মফল কিন্তু আপনাকে ছাড়বে না। তাই প্রত্যেককে বলবো, কুড়িয়ে পাওয়া টাকা এটাই একটা সময় যে আপনি নিজে কতটা ভালো মানুষ পরীক্ষা করার প্রমাণ দেওয়ার। কিছুটা আপনি নেবেন, সবটা নয়। এটুকু আমি প্রত্যেকে আপনাদের কাছে অনুরোধ করবো, যারা swasti barta দেখেন, swasti barta জীবনের অনুষ্ঠান, এই জীবনকে নতুন ভাবে এগিয়ে নিয়ে যাওয়ার অনুষ্ঠান। তা যারা শুনছেন আমার কথাগুলো যদি মনে হয় আপনাদের জীবনে 1% কাজে লাগবে, প্রত্যেকে swasti bartaর সঙ্গে থাকবেন। সুন্দর স্বস্তি আনন্দে বর্ধনার পথে প্রত্যেকে এগিয়ে যাবেন, আমি এই প্রার্থনা করব। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, স্বস্তিতে থাকুন, সুস্থির আনন্দময় জীবন প্রত্যেকে পান। আর টাকা দেখুন, টাকা আসবে যাবে, টাকাই জীবনে সবকিছু নয়, এটা মনে রাখতে হবে। আর কুড়িয়ে পাড়া টাকা আনন্দ আছে, আপনি টাকা ছাড়াও আজকে মোবাইল, গহনা এসবও পেতে পারেন, পান, অসুবিধা কিছু নেই। সকলকে দিয়ে সকলকে নিয়ে উপভোগ করুন। আর আমার মনে হয় এটা হয় না, যাদের অভাব আছে, অনটন আছে, তাদের বেশি করে আবার টাকা কুড়িয়ে পাওয়া দরকার, এইগুলো বলবো। তো মা লক্ষ্মী সকলের প্রতি একদম করুণা বর্ষণ করুন, লোভ করবেন না। এই যে কথাগুলো বললাম এর মধ্যে মূল উদ্দেশ্য হচ্ছে লোভকে সংযত করা। আমি লোভী নই, উপরি পাবোই অবশ্যই। পরবর্তী পর্বে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন।